বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের 36 অধ্যায়ের দ্বিতীয় অংশ ওহুই ই শব্দকোষ 2। সুরা খোয়াল্লি পণ্য পরিবহন ব্যবস্থাপনা খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ, অর্থাৎ শিপমেন্টের ব্যবস্থাপনা সম্পর্কিত শব্দকোষ। এই যে ছবিতে আমরা দেখতেছি গুদাম ঘরে পণ্য ঢুকতেছে, তাহলে এটার কোরিয়ান হচ্ছে ইবগো হাদা অর্থ প্রবেশ করা, ইবগো হাদা অর্থ প্রবেশ করা। এখন এই ছবিতে দেখতেছেন গুদাম থেকে পণ্য বের হচ্ছে, সুলগো হাদা অর্থ বের হওয়া, সুলগো হাদা অর্থ বের হওয়া। খমসু হাদা, খমসু হাদা অর্থ পরিদর্শন করা। উনবান হাদা বহন করা। সিদ্ধা অথবা ছিকজে হাদা মানে লোডিং করা। এই যে দেখেন পণ্যগুলি গাড়িতে উঠাচ্ছে। নেরিদা মানে নামানো বা অফলোড করা, মানে গাড়ি থেকে পণ্য নামানো। সুরা হাদা মানে পণ্য পাঠানো, মানে কারখানা বা গুদাম থেকে পণ্য পাঠানো, সেক্ষেত্রে ব্যবহার হয় সুরা হাদা মানে পণ্য পাঠানো। নাফুম হাদা মানে ডেলিভারি করা, অর্থাৎ কাস্টমার বা কোম্পানিতে মাল ডেলিভারি করা। ছিগেছা মানে ফরকলিফট, ছিগেছা অর্থ ফরকলিফট। হ্যান্দু ফারেথু মানে হ্যান্ড ফারেত, এই যেটা হাত দিয়ে, হ্যান্দু ফারেতু মানে হাতল প্লেট, এই যে এটা নিচের দিকে নামালে এই অংশটা, এই যে সামনের এই অংশটা উপরের দিকে ওঠে। হ্যান্দু খাতু মানে হাতের টলি, হ্যান্দু খাতু হাতের টলি। এটা হচ্ছে মনে করেন বাক্স তোলার জন্য এই টলিটা বেশি ব্যবহার হয়। মনে করেন এটা সোজা করে এই বাক্সের নিচে দিয়ে দিবেন, দেওয়ার পর এই এদিকে এই হাতলটা যদি আপনি নিচের দিকে চাপ দেন তাহলে এটা উপরে ওঠে। থেসা মানে হাতল ঠেলা গাড়ি, থেসা তো হাতল ঠেলা গাড়ি। এটা হচ্ছে মানে আপনার কাছে ভারী লাগে কিন্তু খুব বেশি ভারী না, খুব বেশি ভারী হলে তো এই যে ছিগেসা দিয়ে মালটা নেওয়া হয়, আর যেটা অল্প ভারী সেটার ক্ষেত্রে এই যে থেসাটা ব্যবহৃত হয়। সুরহারিয়াং মানে ডেলিভারির পরিমাণ, সুরহারিয়াং মানে ডেলিভারির পরিমাণ, সুরিয়াং মানে পরিমাণ। পাজিম অপস মানে একটাও বাদ না দিয়ে, মানে যতগুলি আছে সবগুলি নেয়া, একটা যাতে বাদ না দেয়, তাহলে পাজিম অপস মানে একটাও বাদ না দিয়ে। সুগো হাদা মানে কষ্ট করা, মানে আপনাদের যখন কাজ শেষ হবে তখন ওই যে বানজাং নিম বা ফোদাং নিম বা খোয়াদাং নিম ওরা বলে যে সুগোসয় মানে অনেক কষ্ট করছেন, এভাবে আপনি যাওয়ার সময় ওরা বলে কোরিয়ানরা। তাহলে সুগো হাদা মানে কষ্ট করা। মাসুদা সামঞ্জস্য করা মানে অ্যাডজাস্ট করা। তরজিদা পড়ে যাওয়া, এই যে আপনি মাল নিতে গেছেন পড়ে গেছে, সেটার কোরিয়ান হচ্ছে তরজিদা মানে পড়ে যাওয়া। ফাজুল মানে রশি বা দড়ি, ফাজুল তো দড়ি বা রশি। ছুংরিয়াং মানে ওজন। ছুউই হাদা মানে সাবধান হওয়া, সুউই হাদা সাবধান হওয়া। খুরিমুল ফোগো চিত্র দেখে থেহুয়ারুল ওয়ানসং হাসেও কথোপকথন সম্পূর্ণ করুন, অর্থাৎ এই যে চিত্রগুলি দিয়ে সেন্টেন্সগুলি সম্পূর্ণ করবেন। এই যে এক নম্বর হচ্ছে ফোজাঙ্গি মানে প্যাকেজিং কোতনাথ সুমনিদা শেষ হয়ে গেছে, ফোজাঙ্গি কোতনাথ সুমনিদা মানে প্যাকেজিং শেষ হয়ে গেছে। তখন বলতেছে মূলগনি মানে মালামাল মানজি আনুনিকা মানে বেশি নাই বিদায়, মানে মালামাল খুব বেশি নাই। তাহলে এটার কোরিয়ান হচ্ছে থেসা, তাহলে থেসারও উমগিপ সিদা মানে হাতল ঠেলা গাড়ি দিয়ে সরান, মালগুলি হাতল ঠেলা গাড়ি দিয়ে সরান, কারণ মাল তেমন বেশি নাই, বেশি হলে তো আপনার এই যে জিজ্ঞাসা দিয়ে নিয়ে যেত। সাং জায়গা বাক্সটা চোম একটু মুগপ নেয় মানে ভারী দেখতেছি, বাক্সটা একটু ভারী দেখতেছি। তখন এটা কি করে, এই যে এটা সোজা করে বাক্সের নিচে ঢুকা দেয়। তো বাক্সের নিচে ঢুকানোর পরে এই যে হাতলের দিকে চাপ দিলে বাক্সটা উপরে উঠে যায়। এটা হচ্ছে হ্যান্দু খাতু মানে হ্যান্ড টলি। তাহলে হ্যান্দু খাথুরো মানে হাতের টলি দ্বারা নারুমিয়ন বহন করলে খয়েনছানুল ক্ষয় মানে অসুবিধা নাই বা চলবে, মানে হাতের টলি দ্বারা বহন করলে চলবে। অনুরুন আজকে সুরহারিয়াঙি মানে পাঠানোর পণ্য চোম একটু মান্যীয় বেশি দেখতেছি, মানে প্রতিদিন যেরকম পণ্য পাঠায় সেই তুলনায় আজকে পণ্যটা একটু বেশি। তাহলে বলতেছে অনুরুন আজকে সুরহারিয়াঙি মানে পাঠানোর পণ্য চোম একটু মান্যীয় বেশি দেখতেছি। তখন এটা হচ্ছে ছিগেসা, তাহলে হবে ছিগেসারো মানে ফর্কলিফট দিয়ে উনবান হানুন বহন করা খে মানে হচ্ছে বিষয়টি ছোগে সয় ভালো হবে, মানে যেহেতু মালামাল একটু বেশি আছে সেজন্য ফর্কলিফট দিয়ে বহন করাটা ভালো হবে। এই যে এটা হচ্ছে হ্যান্দু ফারেতু মানে হাতের ফালেত। বানজাং নেমে মানে ফোরম্যান ছাঙ্গোয়ে গুদামে ইন্নুন থাকা মূলগনুল মালামাল নারুরাগো মানে সরাতে বলা হাসিয়সয় বলেছিলেন। এই যে রাগো মানে হচ্ছে বলা আর নারু মানে হচ্ছে সরানো, অর্থাৎ বানজাংনিম গুদামে থাকা পণ্যগুলি সরাতে বলেছিলেন। তাহলে বলতেছে ছেগা আমি হ্যান্দু ফারেতেরো মানে হাতল ফারের দ্বারা উমগিল গেয় সরাবো, মানে আমি হাতল ফারের দ্বারা সরাবো। মুনফব ই ব্যাকরণ 2 ক্ষেত, এটা সাধারণত ফিউচার টেন্সে ব্যবহৃত হয়। এটা ভার্বের সাথে যুক্ত হয়ে, এটা যুক্ত হয় ভার্বের সাথে, এটা ভার্বের সাথে যুক্ত হয়ে বক্তার ইচ্ছা বা সিদ্ধান্ত প্রকাশ করে। এটা ভার্বের সাথে যুক্ত হয়ে বক্তার ইচ্ছা বা সিদ্ধান্ত প্রকাশ করে। এটা শুধু ফার্স্ট পার্সনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, মানে আমি বা আমরা। এটা তুমি, তোমরা, সে, তারা, রহিম, করিম এইসব ক্ষেত্রে এই ব্যাকরণটা ব্যবহৃত হয় না। এই ব্যাকরণটা শুধু ব্যবহৃত হয় নিজের ক্ষেত্রে, মানে আমি অথবা আমরা, ফার্স্ট পার্সনের ক্ষেত্রে এই ব্যাকরণটা ব্যবহৃত হয়। এই যে ক্ষেত, এই ব্যাকরণটা ব্যবহার করা হয় নিজের ইচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা, আগ্রহ, সিদ্ধান্ত সেটা জানানোর জন্য এই ব্যাকরণটা ব্যবহৃত হয়। এটা অন্য কারো ইচ্ছা বা ভবিষ্যৎ জানানোর জন্য ব্যবহৃত হয় না। খুবই সহজ ব্যাকরণ। এই যে এ মানে হচ্ছে উদাহরণ। উদাহরণটা দেখেন, থাউম বুথ মানে পরবর্তী থেকে, হয়েসায়ে কোম্পানিতে, ইলচিক তাড়াতাড়ি, ওগেত সুমনিদা মানে আসবো, মানে পরবর্তীতে কোম্পানিতে তাড়াতাড়ি আসবো। তাহলে এটা হচ্ছে নিজের ইচ্ছা যে আমি এখন যেভাবে আসি এইভাবে আসবো না, আমি পরবর্তীতে আরেকটু তাড়াতাড়ি আসবো। তাহলে এটা হচ্ছে নিজের ইচ্ছার জন্য ব্যবহৃত হয়। দেখেন ওদা অর্থ আসা, এখানে শুধু এই যে গেট এটা যুক্ত হয়ে গেছে, তাহলে হচ্ছে ওগেত সুমনিদা মানে আসবো। সাংজারুল বাক্স, খুগি ফিয়ল্ল আকৃতি অনুসারে, ফুল্লিয় পৃথক করে, হাগিয়ত সুমনিদা করব। তাহলে ফুল্লিয় হাগিয়ত সুমনিদা মানে পৃথক করব, মানে এই যে বাক্সগুলি আকৃতি বেঁধে পৃথক করব। তাহলে এটা কে করবে? আমি করব। সেই জন্য এই ব্যাকরণটা ব্যবহৃত হয়। এই ব্যাকরণটা তুমি বা সে বা অন্য কেউ এই জন্য ব্যবহৃত হয় না, এটা শুধু নিজের জন্য ব্যবহৃত হয়। তাহলে দেখেন ফুল্লিয় হাদা মানে আলাদা করা বা পৃথক করা। তাহলে এখানে দেখেন ওই যে হাদার জায়গায় শুধু হাদার দা উঠে গিয়ে শুধু গেট যুক্ত হয়েছে। ফাঁকে বাইরে ছাজেরুল পণ্য সা স্তূপ করে নোয়াজিয় মানে রাখা হয়েছে, তাই না? এই যে ছিয় মানে তাই না, মানে বাইরে পণ্যগুলি স্তূপ করে রাখা হয়েছে, তাই না?
ওহুয়ে বিকালে ফিগা উন্দাগো মানে বৃষ্টি আসতে পারে বা বৃষ্টি আসবে বলে শুনেছি। কারণ হচ্ছে কিভাবে শুনেছেন, বলি না যে আজকে বৃষ্টি হইতে পারে। কোরিয়ানরা বাসা থেকে বের হওয়ার সময় বর্ষাকালে ওই যে ওয়েদার অ্যাপসটা দেখে বের হয়, তখন ওইখানে দেখে বুঝতে পারে যে 3টা বাজে বৃষ্টি আছে, 4টা বাজে নাই, 6টা বাজে বৃষ্টি আছে, 7টা বাজে নাই। ওইভাবে দেখে ওরা বুঝতে পারে যে বৃষ্টি কখন হবে। তাহলে বুঝতে পারতেছে যে বিকালে বৃষ্টি হবে। তাহলে উন্দাগো হেয় মানে বৃষ্টি আসার কথা বলা হচ্ছে। তখন বলতেছে ফারো মানে এক্ষুনি, নাগাস বাইরে গিয়ে, থপ গেরো মানে ঢাকনা দিয়ে বা কাবার দিয়ে, থব নোগেত সুমনিদা মানে ঢেকে দিব, মানে আমি এখনই বাইরে গিয়ে কাবার দিয়ে ঢেকে দিব। নোত্তা মানে রাখা, তাহলে এখানে শুধু গেত যুক্ত হয়েছে। খুরিমল ফোগো চিত্র দেখে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়ারুল ওয়ানসং হাসেও কথোপকথন সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে এই যেখানে কি করতেছে, মাল তুলতেছে মানে লোড করতেছে। সুরাহাল পাঠানোর, সাংফুমুল পণ্য, মধু সব খমসু হেসয় মানে চেক করেছি বা পরীক্ষা করেছি, মানে পাঠানোর জন্য পণ্য সবগুলি চেক করেছি। তখন বলতেছে খুরম তাহলে থুরকে মানে এই যে ট্রাক রে বলে থুরক, আবার হুয়ামূলও বলে, হুয়ামূল তো ট্রাক। থুরকে মানে ট্রাকে মূলগনুল মালামাল শীতগেত ছুমনিদা মানে তুলবো, তাহলে ট্রাকে মালামাল তুলবো। তাহলে দেখেন সিদ্ধা অর্থ তোলা, তাহলে এখানে শুধু দা উঠে গিয়ে গ্যাত যুক্ত হয়েছে। তাহলে সেম এগুলা এইভাবে করে ফেলবেন। এক নাম্বার হচ্ছে ছাকব দেগা মানে কাজের টেবিলটি চোম একটু ছিজবুন হানেয় মানে অগোছালো দেখতেছি বা অপরিষ্কার দেখতেছি, এই যে টেবিলটা একটু অপরিষ্কার দেখতেছি। তাহলে হবে ছেগা মানে আমি, খুমবাং এক্ষুনি কি করবে, গোছ গাছ করবে। গোছ গাছ করার কোরিয়ান হচ্ছে ছংনি হাদা মানে গোছ গাছ করা। তাহলে ছংনি হাদা, এই যে দা উঠে দিয়ে শুধু গেত যুক্ত করে দিবেন, তাহলে হবে ছংনি হাগেত সুমনিদা মানে এখনই গোছ গাছ করব। ছাগপে কাজে ফিরিউহান প্রয়োজনীয়, ছাজেগা উপাদান, থোসা খেসয় মানে পৌঁছে গিয়েছে, মানে কাজের প্রয়োজনীয় উপাদানগুলি পৌঁছে গিয়েছে। তখন বলতেছে ছিগিয়ন্দুল হাগো কর্মচারীদের সাথে, এই যে ছিগুয়ন তো কর্মচারী আর দুল মানে হচ্ছে বহু বচন, তাহলে ছিগুয়ন্দুল মানে কর্মচারীদের, হাগো সাথে, খাস গিয়ে, ছাজেরুল মানে উপাদান বা পণ্য কি করবে, এই যে নামাচ্ছে মানে আনলোড করতেছে। তাহলে এটা হবে নেরিগেত সুমনিদা, নেরিগেত সুমনিদা মানে নামাবো। 3 নাম্বার হচ্ছে ফারে থুয়ে মানে ফারেতে সা স্তূপ করে নৌন রাখা মূলগনুল মালামাল উমগিয়া থেয় মানে সরাতেই হবে, যে ইয়া মানে হচ্ছে বাধ্যবাধকতা, তাহলে এটা বুঝাইতেছে যে সরাতেই হবে, মানে এই যে ফারেতের মধ্যে স্তূপ করা যে পণ্যগুলি আছে সেগুলি সরাতেই হবে। তখন বলতেছে ছেগা আমি ছিগে ছাড়ো মানে ফর্কলিফট দিয়ে এটা কি করবে সরাবে, তাহলে এটা হবে উনবান হাগেত সুমনিদা মানে সরাবো, উনবান হাগেত সুমনিদা। উনবান হাদা মানে সরানো, তাহলে এখানে দা উঠে গিয়ে গ্যাস যুক্ত হবে, তাহলে হবে উনবান হাগেত সুমনিদা মানে সরাবো। 4 নাম্বার হচ্ছে মূলগনুল মালামাল ফাংসং জিরো মানে মরিচা প্রতিরোধী কাগজ দ্বারা থা সবগুলি ফোজাং হেসয় প্যাকেজিং করেছি, মানে যে মালামালগুলি মরিচা প্রতিরোধী যে কাগজ আছে সেগুলি দ্বারা প্যাকেট করেছে। তখন বলছে খুরম তাহলে ছেগা আমি সাংজায়ে বাক্সে এই যে এটা কি করতেছে রাখতেছে, তাহলে এটা হবে থামগেত সুমনিদা, থামদা মানে স্তূপ করা বা রাখা, তাহলে দা উঠে গিয়ে গ্যাত যুক্ত করে দিবেন, তাহলে হবে থামগেত সুমনিদা মানে রাখবো। খুরিমল ফোগো চিত্র দেখে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল সুসেয় সেন্টেন্সগুলি লিখুন। এই যে এখানে সেন্টেন্সগুলি লিখবেন উদাহরণের মতো করে। ফগি উদাহরণ হচ্ছে, আগে প্রথমে আমরা চিত্রটা দেখি। অনুল আজ হেয়া মানে করতেই হবে, হাল ইল মানে করব, আজকে যে কাজ করতেই হবে। দেখেন ফোজাং মানে প্যাকেজিং, খিজুন সরল মানে যে নিয়মাবলী আছে না নির্দেশিকা সেটা, খিজুন সরল নিয়মাবলী হুয়াগিন হেয়া দেয় চেক করব।
বা চেক করতে হবে। হুয়াগিন হেইয়া থেয় চেক করতে হবে। তাহলে এটা করছে কিভাবে দেখেন, যেহেতু এই ব্যাকরণটা ব্যবহৃত হয় শুধু নিজের ক্ষেত্রে, তাহলে সেজন্য এখানে যুক্ত করেছে ছেগা মানে আমি, ফোজাং প্যাকেজিং, খিজুন সরল নিয়মাবলী, হুয়াগিন হাগেত সুমনিদা চেক করব। এই যে হুয়াগিন হেইয়া, তাহলে এখানে এই যে এতটুকু উঠে যাবে, এতটুকু উঠে যেহেতু এখানে হে আছে তাহলে এটা হবে হাগেত সুমনিদা। তাহলে সেম দুই নাম্বারটা করবেন, ছেগা আমি, ওয়ানসুং জেরো মানে কুশনিং উপাদান দ্বারা, খাজিগো সাথে করে, এ দেখেন ওয়া, তাহলে এটা কি হবে ওয়াগেত সুমনিদা, এই যে ইয়া ধেয় এটা উঠে যাবে, তাহলে হবে ওয়াগেত সুমনিদা, অর্থাৎ আমি কুশনিং উপাদান নিয়ে আসব। তারপরে যে দুই নাম্বারটা করবেন, মান্দুন মানে তৈরি করা, মূলগনুল মালামাল, ছাঙ্গুয়ে গুদামে, এই যে খাত্তা মানে গিয়ে, এই তাহলে এখানে এই যে ইয়া দেয় বাদ দিয়ে দিবেন, তাহলে হবে নোয়াগেত সুমনিদা মানে রাখতে হবে, মানে আমাকে তৈরি করা মালামালগুলি গুদামে নিয়ে রাখতে হবে। তারপরে তিন নাম্বার হচ্ছে হ্যান্দু ফারে থুর মানে হাতল ফারের দ্বারা, সাংজারুল বাক্স, উনবান মানে সরানো, তাহলে এখানে ইয়া দেয় বাদ দিয়ে এই যে হাগেত সুমনিদা, শুধু এখানে হা লিখে গেত সুমনিদা যুক্ত করে দিবেন, তাহলে হবে উনবান হাগেত সুমনিদা মানে হাতল ফারের দ্বারা বাক্সগুলি সরিয়ে রাখবো। চার নাম্বার হচ্ছে মূলগনুল মালামাল থুরকে ট্রাকে শিরোইয়া থেয় মানে বোঝাই করতে হবে, তাহলে এখানে হবে ছেগা আমাকে, মূলগনুল মালামাল, থুরকে ট্রাকে, শির এটার সাথে গ্যাত যুক্ত করে দিবেন, তাহলে হবে শিলগেত সুমনিদা মানে বোঝাই করতে হবে, অর্থাৎ আমাকে মালামালগুলি ট্রাকে বোঝাই করতে হবে। তেহুয়া ই কথোপকথন দুই, দুজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে খোয়ালিজা মানে ম্যানেজার, আরেকজন হচ্ছে মাধু, মানে হচ্ছে মেয়েটা হচ্ছে খোয়ালিজা মানে ম্যানেজার, আর এই ছেলেটা হচ্ছে মাধু। তাহলে যে খোয়ালিজা বলতেছে অনুল আজকে নাফুমহাল সরবরাহ করার সাংফুমুল পণ্য মধু সব ছুনবি থুয়ে জিও মানে প্রস্তুত হয়েছে, তাই তো?
এই যে ছুনবি মানে প্রস্তুতি আর ছিও মানে তাই তো, মানে আজকে সরবরাহ করার জন্য সব পণ্যগুলি প্রস্তুত হয়েছে তাই না? তখন মাধু বলতেছে নে মানে হ্যাঁ, ই চোখে মানে এইদিকে, ইন্নুন থাকা, মূলগন্দুরি মালামালগুলি, অনুল আজকে, চূড়াহাল মানে পাঠানোর, সাংফুম ইমনিদা পণ্য মানে এইদিকে থাকা মালামালগুলি আজকে পাঠানোর পণ্য, মানে একটা দিক দেখা দিতেছে, বলতেছে এই মালামালগুলি আজকে পাঠাবো। তখন খোয়ালিদা বলতেছে হানবন বুপসিদা মানে একবার দেখা যাক, মানে ও একবার চেক করে দেখবে। সুরিয়াংদো মানে পরিমাণও, মাতগো মানে ঠিক আছে, এবং সাংজায়ে বাক্সে লেবেল দো পাজিম অপস মানে একটাও বাদ নাই, ফুথিও লাগিয়ে নোয়াত নেয় আছে দেখছি, মানে বলতেছে পরিমাণও ঠিক আছে এবং প্রতিটা বাক্সে লেবেলও লাগানো আছে, একটাও বাদ যায় নাই। সুগো হেসয় মানে কষ্ট করেছেন। তখন মাধু বলতেছে আনিম নিদা মানে না তা না, খুরম তাহলে সুরা সিগানে মাসুয়স মানে পণ্য পাঠানোর সময় অনুযায়ী সাংজারুল বাক্সগুলি ছায়ে গাড়িতে শিরনোগেত সুমনিদা মানে গাড়িতে বোঝাই করে রাখবো। এই যে ছায়ে মানে গাড়িতে, শির মানে বোঝাই করে, নোগেত সুমনিদা রাখবো, নত্তা অর্থ রাখা, তাহলে এখানে গেত যুক্ত হয়ে গেছে। তখন খোয়ালিদা বলতেছে সুলহা রিয়াঙি মানে পাঠানোর পরিমাণ মানু নিক্কা বেশি বিধায়, এই যে মান অর্থ বেশি আর নিক্কা মানে বিধায় বা তাই, মানে পাঠানোর পরিমাণ বেশি বিধায় ছিগে ছাড়ো মানে ফর্কলিফট দিয়ে, ছিগে ছাড়ো তো ফর্কলিফট আর রো তো দিয়ে, উমগিনুন সরানো খে বিষয়টি যোগেশয় ভালো হবে। এই যে ছোদা অর্থ ভালো, আর এই যে ব্যাকরণের গেত যুক্ত হয়েছে মানে এটা ভবিষ্যতে করবে। তাহলে বলতেছে পাঠানোর পরিমাণ বেশি হওয়ার কারণে ফর্কলিফট দিয়ে সরাতে হবে। খুরিগু এবং ছায়ে গাড়িতে সাংজারুল বাক্স শিরুলতে মানে লোড করার সময়, এই যে তে মানে হচ্ছে সময়ে, নমু খুব, নুবগে মানে উঁচু করে। আপনি যদি গাড়িতে বেশি উঁচু করে মাল নেন তাহলে কি হবে, এটা পড়ে যেতে পারে, মানে ওটাতে বাতাস ধরবে। সাজি মাসেও মানে স্তূপ করা যাবে না, অর্থাৎ গাড়িতে মালগুলি লোড করার সময় খুব উঁচু করে স্তূপ করা যাবে না। উনসুং হালতে মানে পরিবহনের সময় উইহম হাল সুইসয় ক্ষতিগ্রস্ত হতে পারে, বিপজ্জনক হতে পারে। এই যে উইহম তো বিপজ্জনক, হাল সুইসয় হতে পারে মানে বিপজ্জনক হওয়ার সম্ভাবনা আছে। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। মাধু সিনুন মাধু অত্তন কি ধরনের মূলগনুল মালামাল ছুনবি হেসয় প্রস্তুত করেছে, অর্থাৎ মাধু কি ধরনের মালামাল প্রস্তুত করেছে। তাহলে এই যে একদম প্রথম লাইনেই আছে। অনুল আজ নাফুম হাল মানে সরবরাহ করার সাংফুমুন পণ্য মধু সবগুলি ছুনবি হেসয় প্রস্তুত করেছে, আজকে সরবরাহ করার পণ্যগুলি সব প্রস্তুত করেছে। তাহলে এতটুকু হচ্ছে উত্তর। এখানে ছুনবি হেসয় লিখে দিবেন। 2 নম্বর হচ্ছে ছায়ে গাড়িতে সাংজারুল বাক্সগুলি শিরুলতে লোড করার সময় মাধু সিনুন মানে মাধু অত্যন্ত খসুল কি ধরনের বিষয়গুলি ছুঁয় হেয়া ধেয় মানে সতর্ক থাকবে, কোন বিষয়ের প্রতি সতর্ক থাকবে। এই যে এখানে লিখে দিছে ছায়ে সাংজারুল শিরুলতে মানে গাড়িতে বাক্সগুলি লোড করার সময় নমু নবগে সাজি মাসেয় মানে বেশি উঁচু করে স্তূপ করা যাবে না। তাহলে এতটুকু লিখে দিবেন। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হায় ব্যবহার করে থেহুয়াহে ফুসেয় কথোপকথন করে দেখুন। ফানজাংনিম মানে ফোরম্যান মূলগনুল মালামাল থুরকে ট্রাকে থা মানে সবগুলি শিরত সুমনিদা লোড করেছে। মানে লোকটা বানজাংনিমকে বলতেছে মালামাল ট্রাকে সবগুলি লোড করেছি। তখন বানজাংনিম বলতেছে হানবন বুপসিদা মানে একবার দেখা যাক, মূলগনি মালামাল তরজিল সুইসুনিকা মানে পড়ে যেতে পারে বিদায়, ফাজুল্লো মানে রশি দিয়ে ছাল অত ভালোভাবে মুগইয়া ধেয় মানে বাঁধতে হবে, যে মালামালগুলি পড়ে যেতে পারে সেজন্য রশি দিয়ে ভালোভাবে বাঁধতে হবে। তখন বলতেছে থাউমবুত মানে পরবর্তী থেকে সিংগঙুল স মানে যত্ন নিয়ে সকজে হাগেত সুমনিদা মাল বোঝাই করব, মানে এর পরবর্তী থেকে যত্ন নিয়ে মালামাল বোঝাই করব। ইউ ইয়ংহান ফিয় হিয়ন উপকারী অভিব্যক্তি। আনবু ছনে জুসেয় এটার মানে হচ্ছে শুভেচ্ছা পৌঁছে দিন। আমরা বলি না আপনি গেলে আমার সালাম দিয়েন, এটাই মানে শুভেচ্ছা পৌঁছে দিন। আনবু ছনে ছুসেয় মানে শুভেচ্ছা পৌঁছে দিন। ওরেন মানে মানে অনেক দিন পর ফুয়ং শিরুল মানে ফুয়ংয়ের সাথে মান্না ক্ষীর হেসয় মানে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিয়েছি, মানে অনেক দিন পর ফুয়াংয়ের সাথে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিয়েছি। তখন বলতেছে হানবু ছনে ছুসেয় মানে শুভেচ্ছা পৌঁছে দিয়েন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।